হ্যালো সবাইকে, আজকে চলে আসলাম মিরপুরে খুবই জনপ্রিয় the premium lounge. এখানে আমরা দুপুরে বুফে খাবো, এখানে রাতেও কিন্তু বাফেটের ব্যবস্থা আছে। তবে হ্যাঁ, দুপুরেরটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে। এই যে Mirpur এগারো নম্বর মেট্রো স্টেশনের সাথে এই বিল্ডিংটা, এখানে কিন্তু আরও কিছু আছে বাফেট রেস্টুরেন্ট, তবে এর ভিতরে প্রিমিয়াম লাউঞ্জের খাবার দাবার আমার কাছে ভালো লাগে। তো চলুন এবার দেখা যাক দুপুরের বুফেতে ওরা কী কী খাবারের আয়োজন করেছে। এখানে সিক্সটি ফাইভ প্লাস আইটেম আছে। তবে আমার যেটা চোখে পড়লো, দুই ধরনের কাবাব ছিল এখানে, তান্দুরি কাবাব, সেই সাথে গার্লিক নান ছিল, গার্লিক নান, আরেকটা ছিল হলো আফগানি নান, আর তার সাথে কিন্তু বাটার নানও ছিল। আর এই জিনিসটা খুবই মজার, পাঁপড় টাইপের কিন্তু মিষ্টি মিষ্টি অনেক মজা। চিকেন ফ্রাই ছিল, তারপর রোল ছিল, spring roll, vegetable spring roll, wonton আর সালাদের কিছু অপশন ছিল। আর স্যুপ কিন্তু এখানে দুই পদেই আছে, মানে আপনি পাঁচশো নব্বই টাকায় দুই প্রকারের স্যুপ পাচ্ছেন, দুই ধরনের। চলুন দেখা যাক এবার ডেজার্টে কী কী আছে। ডেজার্টে কিন্তু আমি অনেক ধরনের কেক দেখলাম, সুইস রোল ছিল, চকলেট কেক ছিল, ব্রাউনি ছিল, পুডিং ছিল, অরেঞ্জ কেক, মানে অনেক ধরনের কেক ছিল। এই মিল্ক পুডিংটা অনেক মজার ছিল, জেলো ছিল, কয়েক ধরনের জেলো। আর এখানে কিন্তু আমার মনে হলো প্রায় দশ বারো ধরনের ডেজার্টের I option ছিল, অনেক ধরনের। আর মেইন কোর্সে কী পাবেন, ফ্রাইড রাইস খুবই মজার ছিল, সাথে বিরিয়ানি ছিল, চিকেন বিরিয়ানি, ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য chilli chicken, chowmein, sauté vegetable, এগুলো যা যা থাকে বুফেতে। আমরা একটু দেরিতে এসেছি, প্রায় শেষ, তবে ওরা আবার রিফিল করে দেয়, শেষ হয়ে গেলে আবার রিফিল করতে দেখেছি আমি। ভাত দিয়ে খাওয়ার জন্য ওইখানে কিন্তু অনেক ধরনের ভর্তা আছে। আমি এর আগে একবার এসে একটা আচার পেয়েছিলাম, আচারটা খুব মজার ছিল, তবে এবার পাইনি। সাথে কিন্তু প্লেন ডালও আছে। তো আমি প্রথম স্টার্টারে আমার জন্য কিছু স্যুপ নিয়ে আসলাম। আর এর মধ্যে টেবিলে টেবিলে ওরা কোল্ড ড্রিঙ্কস সার্ভ করে দিচ্ছে, আপনার যতবার ইচ্ছা আপনি কোল্ড ড্রিঙ্কস নিতে পারবেন, শেষ হলে ওরা বললে দিয়ে দেয়, রিফিল করে দেয়। তো স্যুপে কিন্তু ভালো কোয়ান্টিটিতেই পর্ন, চিকেন সবই পেয়েছি। স্যুপটা মোটামুটি ভালোই ছিল, সেভেন আউট অফ টেন। আমি যদিও ফুড ব্লগার না। আর স্যুপ দিয়ে খাওয়ার জন্য নিয়েছিলাম চিকেন ফ্রাই, স্প্রিং রোল, অন্থন আর একটু চাউমিন। চিকেন ফ্রাইটা মোটামুটি ছিল, একটু হার্ড হয়ে গেছে। স্প্রিং রোলটা কিন্তু স্যুপে ডিপ করে খেতে খুবই মজা। ইদানিং দেখি অনেকেই এরকম এই এভাবেই খায় স্যুপে ডিপ করে। অন্থনটাও মোটামুটি ছিল ভালো, তবে হ্যাঁ এখানে সবচেয়ে ভালো লেগেছে হলো চাউমিন। মানে আমি আশাই করিনি মানে এই মিড রেঞ্জের একটা বাফেটে চাউমিনটা এরকম মজা হবে। চাউমিনটাই আমার বেশি ভালো লেগেছে। আর এখানে কিন্তু এই যে মিষ্টি পাঁপড় টাইপের যেটা ছিল ওইটাই সবচেয়ে বেশি মজা লাগে। এটা আপনি যতবার খাবেন আরও মনে হবে আরেকটু খাই, এটা মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। মিষ্টি পাঁপড় খুবই মজা, ছোট ছোট করে কিউব করে ভাজা এবং হালকা একটু সুগার সিরাপ দেওয়া, খুবই মজা জিনিসটা। তো আমি প্রথমে স্যুপটা ট্রাই করে দেখছি, স্যুপটা তো মোটামুটি ভালোই বলেছি। চাউমিনটা হলো আমার কাছে ভালো লেগেছে। আর এই যে আমি কিন্তু এখন স্যুপের ভিতরে স্প্রিং রোল ডিপ করে খাচ্ছি। অনেকে অন্থনও ডিপ করে খায়, অন্থনও ভালো লাগে স্যুপে ডিপ করে খেতে।
এইখানে এই সিক্সটি ফাইভ আইটেম ট্রাই করার জন্য আপনি কিন্তু তিন ঘন্টা সময় হাতে পাচ্ছেন, দুপুর একটা থেকে চারটা পর্যন্ত। এর ভেতর আপনার যত ইচ্ছে যতবার ইচ্ছে মন ভরে খেয়ে নিন। অল্প অল্প, আমি বলবো সবসময় অল্প অল্প করে নিয়ে এসে যেটা ভালো লাগছে সেটা আবার নিয়ে নিয়ে খান, কারণ সব আইটেম তো আর মজার হবে না। আর এই পঁয়ষট্টিটা আইটেম মাত্র পাঁচশো নব্বই টাকা প্রাইস, দুপুরের লাঞ্চ বাফেটের কথা বলছি। আর রাতে যেটা, রাতের বাফেট ডিনারটার প্রাইস হলো ছয়শো নব্বই টাকা। এখানে আপনারা জন্মদিন, বিয়ে, যে কোনো অনুষ্ঠান করতে পারেন। মানে একটা বাজেটের মধ্যে সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য একটা কর্নারও আছে, যেখানে আপনার প্রোগ্রাম করতে চাইলে, মানুষরা বসতে চাইলে পার্টিশন দিয়ে আর কি ওইখানটা অনুষ্ঠান করার ব্যবস্থা করা আছে। আর এখানে মোটামুটি দুইশো জন বসার ক্যাপাসিটি আছে। তো আমরা হলো আজকে এই যে আমরা আমার মেয়েকে নিয়ে এসেছি বুফে খাওয়ার জন্য। মেয়ের আজকে জন্মদিন ছিল, তো এবার হলো মেয়ের জন্য ওর পছন্দের সব কয়টা কেক, ডেজার্টের যা যা ছিল আমি কিন্তু সব নিয়ে এসেছি। চকলেট মুজের উপরে যে চকলেট রোলটা ছিল এটাই ইপসির একমাত্র পছন্দ হলো। তো ওদের ডেজার্টটা খেয়ে দেখি কেমন। প্রথমে খাচ্ছিলাম সাবুর পায়েস, এটা আমি বোধহয় দুই একবার খেয়েছিলাম এর আগে কোনো একটা অনুষ্ঠানে। তো এখানটা মোটামুটি ছিল, তবে হ্যাঁ এখানে সবচেয়ে মজার ছিল হলো শাহি টুকরা এবং পায়েসটা, মানে চালের পায়েস যেটা, এটা খুবই মজার ছিল। এই যে এখন আমি খাচ্ছি হলো এই যে চালের পায়েসটা। আর সেমাইও নিয়ে এসেছিলাম, এখানে না দুই তিন ধরনের সেমাইও ছিল, মানে অবাক লাগলো, ঈদ নেই তবে সেমাই কিন্তু সাধারণত সব বাফেটে থাকে না। এখানে কিন্তু এই রেঞ্জে আমি আবারও বলছি মাত্র পাঁচশো নব্বই টাকায় এত ডেজার্টের সমাহার এখানে আছে। এখানে মেন কোর্সের ভিতর চাইনিজ আইটেমগুলো আমার বেশ ভালো লেগেছে, আর ডেজার্টে তো বললাম পায়েসটা খুব ভালো লেগেছে। একটা বুফেতে আপনার সব হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ভালো হবে না, এটাই স্বাভাবিক। তবে হ্যাঁ এই রেঞ্জের ভিতর এখানে কিন্তু মোটামুটি আমি বলবো যে ম্যাক্সিমাম খাবারই ভালো লেগেছে। আর সবই তো ট্রাই করা সম্ভব নয়, আমরা আমি যেটুকু আমার যা যা পছন্দ আমি তাই নিয়েছি, তার মধ্যে ভালোই লেগেছে সব, দুই একটা জিনিস একটু অ্যাভারেজ লেগেছে। তো এইবার পায়েস এত খেয়ে এমনিতেই বুফেতে আসলে দেখা যায় অনেক খাওয়া দাওয়া হয়ে যায়। তারপর আবার এতগুলো ডেজার্ট খেলাম। এখন হলো মেয়ে হলো এই সুইস রোলটা নিয়েছিল, যেটাও শেষ করতে পারে না, আর খাবার নষ্ট করা আমার ভালো লাগে না। বুফেতে আপনারা খাবার চেষ্টা করবেন যতটা পারেন কম নেবেন, কিন্তু খাবার নষ্ট করা যাবে না। তো আমি হলো এই যে সুইস রোলটাও খেয়ে নিলাম। এবার নিয়ে এসেছি পুডিংটা বাকি ছিল, মিল্ক পুডিং। তো মা বললো যে এটাও খেয়ে দেখো, এটা মজা আছে। তো পুডিংটা খেয়ে দেখলাম আসলে মজা, কিন্তু পেটে একদমই জায়গা নেই। আপনারা বাফেট লাউঞ্জে আসলে অবশ্যই অল্প একটু পেটে জায়গা রাখবেন, যেটা ডেজার্ট খাওয়ার জন্য, কারণ এখানে ডেজার্টগুলো অনেক মজা। শেষে ডেজার্ট খাওয়ার জন্য অবশ্যই অবশিষ্ট একটু জায়গা রাখতে হবে। আমি তো পুরাই ফুল হয়ে গেছি, আর এখান থেকে প্রচুর পরিমাণে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়ে যাচ্ছে। তো সব মিলিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট এবং লাস্টে বিল দিয়ে দিল। আমার মিষ্টি বুড়িটা বিল দিতে চাচ্ছে, কাগজটাই খুঁজে পাচ্ছে না, ও বিল দিবে, ওর জন্মদিন, ও আজকে ট্রিট দিতে চাচ্ছে আমাদের। তো আমাদের এখানে বিল দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা সবাই একসাথে খুব মজা করে আজকে দুপুরে লাঞ্চ কমপ্লিট করলাম এই বাফেট লাউঞ্জে, এবং এখন বাসায় যাওয়ার সময় হয়ে গেছে। আজকের ওয়েদারটাও দারুণ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।